আপনারা চাইলে অনেক সহজেই আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে CapCut অ্যাপসের মাধ্যমে আপনাদের নর্মাল ভিডিওটাকে এরকম কোয়ালিটিফুল ভিডিওতে রূপান্তর করতে পারেন। তো সেটা আপনারা কিভাবে করবেন আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে আছে আমি সাকিব, আর আপনারা দেখতেছেন Shakib Tech Verse channel. তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
সর্বপ্রথম আমি এখানে আমার CapCut অ্যাপটি ওপেন করে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের CapCut অ্যাপটি ওপেন করে নেবেন। CapCut অ্যাপটি ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে আপনাদের ভিডিওটা এখানে ইম্পোর্ট করে দিবেন। আমি এখানে আমার ভিডিওটা ইম্পোর্ট করে দিচ্ছি। আমি এখানে আমার ভিডিওটা ইম্পোর্ট করে দিলাম, এখানে দেখতে পারতেছেন। তো এবার আপনারা আপনাদের ভিডিওটা ইম্পোর্ট করে দেওয়ার পরে এবার আপনারা কি করবেন, একদম লাস্টে চলে আসবেন। লাস্টে আসার পরে এখানে দেখতে পারবেন এন্ডিং আছে, আপনারা এখানে এন্ডিংটুকু এখান থেকে ডিলিট করে দিবেন। এন্ডিং ডিলিট করে দেওয়ার পরে এবার আপনারা কি করবেন, আপনারা আপনাদের ভিডিওটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনাদের সামনে নিচে অনেকগুলো অপশন চলে আসবে, টুল চলে আসবে। এবার আপনারা এখান থেকে ডান পাশে যাবেন, স্ক্রল করে ডান পাশে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে অ্যাডজাস্ট নামে একটা অপশন আছে এখানে। তো আপনারা এখানে অ্যাডজাস্টে একটা ক্লিক করে দিবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা উপরে তিনটা অপশন দেখতে পারবেন, একটা হলো ফিল্টার, একটা হলো অ্যাডজাস্ট, একটা হলো ভিডিও কোয়ালিটি। তো আপনারা এই তিনটার মাধ্যমে কিন্তু আপনাদের ভিডিওটাকে আরও বেশি ভালো করতে পারবেন, কোয়ালিটিটা আরও উন্নত করতে পারবেন। তো সর্বপ্রথম আমি এখানে ফিল্টারে চলে আসলাম। ফিল্টারে আসার পরে এখানে আপনারা অনেকগুলো ফিল্টার দেখতে পারবেন। এখানে অনেকগুলো কিন্তু আপনারা দেখতে পারতেছেন। একটা আছে যে গ্রিন লেক, এরপরে একটা আছে 4K, একটা আছে 2K। এখানে আপনারা দেখতে পারতেছেন 4K, 8K। তো 8K এটা দিলে কিন্তু ভিডিওটা 8K এর মতো এই হয়ে যাচ্ছে, দেখতে পারতেছেন। এরপরে 4K দিলে কিন্তু আরও একটু কম হচ্ছে। এবার গ্রিন লেক এটা আপনারা নিচে থেকে কমায় বাড়ায় এরকম করে কিন্তু আপনারা ফিল্টারগুলো ইউজ করতে পারবেন। তো আপনারা এখানে এই ফিল্টারগুলো এরকম করে ইউজ করবেন। আপনাদের যে ফিল্টারটা আপনাদের ভিডিওটার সাথে যায়, যে ফিল্টারটা আপনাদের ভালো লাগে, আপনারা ওই ফিল্টারটা এখান থেকে ইউজ করবেন। তো আমি এখানে একটা ফিল্টার ইউজ করে দিলাম গ্রিন লেক। এটা আমি অপাসিটিটা একটু কমায় দিচ্ছি, মানে আমি অল্প রাখলাম, 40-50-এর মতো এরকম রাখলাম। রাখার পরে এবার আমি এখানে ভিডিও কোয়ালিটিতে চলে আসলাম। ভিডিও কোয়ালিটিতে আসার পরে এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ভিডিওটাকে আরও বেশি উন্নত করতে পারবেন এবং ভিডিওর কোয়ালিটিটা কিন্তু আরও ভালো করতে পারবেন। তো এখানে সর্বপ্রথম আছে ইমেজ কোয়ালিটি, এরপরে আছে রিডিউস ইমেজ নয়েজ, এরপরে আছে অপটিক্যাল ফ্লো, এরপরে একটা আছে সুপার রেজুলেশন, এরপরে একটা আছে রিমুভ ফ্লিকার্স। তো এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ভিডিওটাকে আরও বেশি উন্নত করতে পারবেন। আপনাদের ভিডিওটাকে সুপার কোয়ালিটি রেজুলেশনটাও এখান থেকে বাড়া কমায় দেখতে পারবেন যে কীরকম হয়। আমি এখানে দেখেন দেখতেছি। তো এখানে ইমেজ কোয়ালিটি যেটা আছে এক নম্বরে, আমি এটা এইচডি করে দিলাম। এইচডি করে দেওয়ার পরে এবার আমি এটাকে টিক চিহ্ন করে দিচ্ছি। দেখেন এটা টিক চিহ্ন করে দেওয়ার পরে এখানে সাইডে আপনারা দেখতে পারতেছেন যে কতটুকু এটা হয়েছে। এটা কিন্তু এখানে দেখাচ্ছে 40% আমার এটা অ্যাপ্লাই হয়েছে। তো এটা যখন পুরোপুরি অ্যাপ্লাই হয়ে যাবে তখন কিন্তু এটা একদম ফুল ইমেজ কোয়ালিটিটা কিন্তু একটু ভালো হয়ে যাবে।
তো এখান থেকে আপনারা এরকম করে এইগুলা ইউজ করে দিবেন, আপনাদের যেটা ভালো লাগে আপনারা ওইটা এখান থেকে দেখে এটা ইউজ করে দিবেন। তো এরপরে আমি এখানে অ্যাডজাস্টে চলে আসলাম। অ্যাডজাস্টে আসার পরে এখানে সর্বপ্রথম যেখানে আপনারা ব্রাইটনেস দেখতে পারবেন ডান পাশে, তো আমি ব্রাইটনেসটা হালকা একটু এখানে বাড়া দিচ্ছি। আপনারা এখানে ব্রাইটনেসটা যদি আপনাদের কম থাকে তাহলে ব্রাইটনেস বাড়া দিতে পারেন। এরপরে এখানে আপনারা দেখতে পারতেছেন যে সাইডে কন্ট্রাস্ট নামে একটা অপশন আছে, তো আমি এখানে কন্ট্রাস্টে চলে আসলাম। আমি এখানে কন্ট্রাস্টটাও আমি এখানে হালকা একটু বাড়া দিচ্ছি। এরপর এখানে সেচুরেশনটা আমি এখানে মাইনাস করে দিলাম, 2 মাইনাস করে দিলাম এখান থেকে আমি। এরপর এখানে দেখতে পাচ্ছেন ব্রিলিয়ান্স আছে, ব্রিলিয়ান্সটা আমি এখানে হালকা একটু বাড়া দিচ্ছি। এরপর এখানে শার্পেন আছে, আমি এখানে শার্পেনটা একটু বাড়া দেবো। এরপর এখানে ক্লিয়ারিটি আছে, আমি এখানে ক্লিয়ারিটিটাও একটু বাড়া দিচ্ছি। এবার আপনারা এখানে সাইডে দেখতে পাচ্ছেন HSL আছে। তো HSL এর কাজ কিন্তু আমাদের ভিডিওতে অনেক বেশি, এর মাধ্যমে কিন্তু আমরা আমাদের ভিডিওর ইমেজের কালারটা কিন্তু আমরা কম বেশি করতে পারবো, চেঞ্জ করতে পারবো। তো আমি এখানে HSL এ চলে আসলাম। আসার পরে এখানে আপনারা অনেকগুলো রং দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম আছে রেড। তো রেড কালার যেহেতু আমাদের কোনো কাজ নাই এই ভিডিওতে, রেড কালার কোনো কিছু নাই, যার ফলে আমি এটা ইউজ করতেছি না। তো 2 নম্বরে চলে আসলাম। 2 নম্বরে আসার পরে এটা যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু আমাদের মানে আমাদের ফেসের যে কালারটা আছে এটা কিন্তু কম বেশি হচ্ছে। দেখেন আমি নিচে থেকে যখন লাইটনেসটা বাড়া দিচ্ছি আমাদের ফেসটা কিন্তু অনেক বেশি উজ্জ্বল হচ্ছে, এবার কমায় দিলে কিন্তু কম হচ্ছে। তো আপনারা এটার মাধ্যমে আপনাদের ফেসটাকে কিন্তু আরও একটু উজ্জ্বল করতে পারবেন, একটু ভালো করতে পারবেন। এরপর এখানে ওপরে আপনারা হিউ দেখতে পারতেছেন, হিউ দেখেন আমি যতটা বাড়াচ্ছি আমার ফেসটা কিন্তু আরও একটু হলুদ রঙের হচ্ছে। তো এখান থেকে আপনারা এই হিউটা আর ইয়াটা বাড়ায় আপনাদের ফেসটা কিন্তু আরও একটু ভালো করতে পারবেন। তো এরপরে আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখানে সেচুরেশন আছে, সেচুরেশনটা আপনারা কমায় বাড়ায় দেখবেন, যেটা আপনাদের ফেসের সাথে যায় আপনারা ওইটা এখানে সেট করে দিবেন। এরপরে এখানে আপনারা দেখতে পারতেছেন যে এখানে হলুদ রং আছে, তো হলুদ রঙে আমি এখানে কোনো কিছু করলাম না। এখানে সবুজ রং যেটা আছে সবুজ রঙের কিন্তু আমাদের এখানে কাজ আছে। দেখেন আমি এখানে উপর থেকে হিউটা যদি কমায় বাড়ায় দেই তাহলে দেখতে পারতেছেন রংটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখানে আমি হিউটা বাড়ায় দিলাম। এরপরে নিচে থেকে আমি লাইটনেস এটাও আমি এখানে বাড়ায় দিচ্ছি, একটু বাড়ায় দিলাম। এরপর এখানে মাঝখানে আপনারা সেচুরেশন দেখতে পারতেছেন, সেচুরেশনটাও আমি এখানে একটু বাড়ায় কমায় দেখতেছি। তো আমি এখানে সেচুরেশনটাও একটু বেশি রাখতেছি কারণ এটাতেই ভালো লাগতেছে আমার কাছে। এরপরে আপনারা দেখতে পারতেছেন এখানে একটা আকাশে আকাশে একটা কালার আছে। তো এটার মাধ্যমে আপনারা যে আকাশের যে কালারটা আছে এটা কিন্তু আপনারা একটু পরিবর্তন করতে পারবেন, আরও একটু ভালো করতে পারবেন। তো এটাও আপনারা সেমভাবে অন্যগুলোর মতো আপনারা কমায় বাড়ায় দেখবেন যে আপনাদের ভিডিওর সাথে কোনটা ভালো হয়, আপনাদের যেরকম ভিডিওর সাথে যেটা ভালো হবে আপনারা ওইটা এখান থেকে সেট করে দিবেন। ওটা এখান থেকে সিলেক্ট করে দিলে আপনাদের ভিডিওটা কিন্তু আগের থেকে আরও একটু উন্নত হয়ে যাবে। তো আমি এখানে এটাও অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এবার আমি এখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পরে এবার আমি এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হাইলাইট নামে একটা অপশন আছে। তো এখান থেকে হাইলাইটটা আপনারা কমায় বাড়ায় দেখবেন যে আপনাদের ভিডিওতে যদি হাইলাইট কম থাকে তাহলে আপনারা বাড়ায় দেবেন, আর যদি বেশি থাকে তাহলে কমায় দেবেন।
তো আমি এখানে হালকা একটু হাইলাইটটা বাড়া দিলাম। এবারে আপনারা এখানে দেখতে পারতেছেন শ্যাডো আছে। তো আমার ভিডিওতে যেহেতু কোনো শ্যাডো নাই, যার ফলে আমি শ্যাডোটাকে মাইনাস করে দিলাম, অর্থাৎ আমার ভিডিওতে একটু শ্যাডো অ্যাড করে দিলাম। তো এরপরে আপনারা সাইডে চলে আসবেন, স্ক্রল করে আসার পরে এখানে দেখতে পারবেন ভিগনিটি নামে একটা অপশন আছে। তো ভিগনিটিটা যদি আপনারা বাড়া দেন তাহলে আপনাদের সাইড থেকে কিন্তু কালো একটা রং চলে আসবে, আর যদি আপনারা কমায় দেন তাহলে সাইড থেকে সাদা একটা রং চলে আসবে। তো আপনারা এরকম করে আপনাদের ভিডিওটাকে কিন্তু আরও একটু ভালো করতে পারবেন। তো আমি এখানে ভিগনিটিটা হালকা একটু বাড়ায় দিলাম যেন সাইডে কালো কালো একটা ভাব থাকে। তো এরপরে আমি এটা টিক চিহ্ন করে দিলাম। তো এবার আপনারা দেখতে পারতেছেন আমাদের ভিডিওটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমাদের ভিডিওটা আগে কি রকম ছিল এবং এখন কি রকম হয়েছে, তো চলেন আপনাদেরকে সেটা দেখানো যাক।
ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।